আজ আমি সিম ভর্তার একটি রেসিপি নিয়ে এসেছি, আর এই সিম ভর্তাটি ব্যাচেলারদের জন্য খুবই কাজে আসতে পারে। এই সিম ভর্তা দিয়ে রাতের ডিনারটি আপনাদের হয়ে যাবে, আর খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আর এরকম সিম ভর্তা দিয়ে এক প্লেট ভাত আপনি নিমিষে খেয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন তবে শুরু করা যাক সিমের এই ভর্তাটি আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি 250 গ্রামের মতো সিম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর সিমের উপরে যে চিকন একটা আঁশের মতো খোসা থাকে সেটি আমি ছাড়িয়ে নিয়েছি। আর খুবই সহজ এই সিম ভর্তাটি তৈরি করা। এখন আমি সিমগুলো সেদ্ধ করে নেব। এখানে 1 কাপের মতো পানি দিয়ে মিডিয়াম আঁচে আমি সিমগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর এই সিম সেদ্ধ করতে বেশি সময় লাগবে না, মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে সিমটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এই সিমগুলো কচি। সিমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। এদিক থেকে আমি একটি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। এখন আমি এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর সিম ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করলে খেতে কিন্তু খুবই মজা হয়, সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। খেয়াল রাখতে হবে যাতে মরিচগুলো পুড়ে না যায়। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। আর শুকনো মরিচগুলো যখন ভাজবেন বটাটা না ফেলে দিয়ে ভাজবেন, তাহলে বেশিক্ষণ মুচমুচে থাকবে। এখন ওই একই তেলের মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে সিমগুলো একটু আমি ভেজে নিচ্ছি, যাতে সিম যে আমি পানি দিয়ে সেদ্ধ করেছি সেই পানি ভাবটা না থাকে। তবে খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ভেজে নিলে সিমের খোসাটা চিমড়া হয়ে যাবে, তখন ভর্তাটা খেতে ভালো লাগবে না। 2 থেকে 3 মিনিটের মতো সময় ধরে একটু ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সিমের গায়ে আর কোনো পানি নেই। আমি এখন সিমগুলো উঠিয়ে নিচ্ছি। নতুন নতুন ও সহজ ভর্তা রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে 5টি কাঁচামরিচ আর 4 কোয়া রসুন ভেজে নিচ্ছি। আর এখানে আপনি পুরো ভর্তাটাও কাঁচামরিচ দিয়ে করতে পারেন, তবে কাঁচামরিচ আর শুকনো মরিচ দুটো দিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। রসুন আর কাঁচামরিচগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এদিক থেকে আমি দুটি মাঝারি সাইজের টমেটো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। আর এই সিম ভর্তাতে আপনি যদি এই টমেটোটা দেন তাহলে এই সিম ভর্তার মজাটাই অন্যরকম হয়ে যাবে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। চুলার আঁচটা মিডিয়াম করে এখন টমেটোগুলো আমি ভেজে নিচ্ছি। আর টমেটোগুলো একটু সেদ্ধ করে নিতে হবে, সেজন্য আমি ঢেকে দিলাম। ঢেকে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। টমেটোগুলো সেদ্ধও হয়ে গেছে আর একটু ক্যারামেল হয়ে গেছে। একটু ক্যারামেল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু ভর্তাটা খেতে অসম্ভব মজা হয় আর সুন্দর একটা ঘ্রাণও আসে। এখন আমি এখানে আরও 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। আর এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো এখন আমি একটু ক্যারামেল করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভেজে নেওয়া যাবে না, যাতে পেঁয়াজগুলো একটু ক্রিস্পি থাকে। আর একটু এভাবে ভেজে নিলে কিন্তু খেতে ভর্তাটা অসম্ভব মজা হয়। সরাসরি কাঁচা পেঁয়াজটা না দিয়ে এভাবে একটু ক্যারামেল করে ভেজে নেবেন। আমি পেঁয়াজগুলো নামিয়ে নিয়েছি, এখন শুধু ভর্তা করে নেওয়ার পালা।
এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে মরিচগুলো আগে গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে আমি রসুন দিয়েছি, আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন। আর রসুন যে কোনো ভর্তাতে রসুন দিলে, শুকনা মরিচ দিলে রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তা খেলে পেটে কোনো গ্যাস হবে না। ভর্তার মধ্যে আমি ঝালটা আমার প্রয়োজন বুঝে দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর সিমের ভর্তায় ঝালটা কিন্তু বেশি দেওয়া যায় না, তাহলে খুব বেশি ঝাল হয়ে যায়। এখন আমি ভর্তাগুলো মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা। এখন আমি ভর্তাটা 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি পুরো ভর্তাটাই সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, আপনারা চাইলে রেগুলার রান্নার তেল দিয়েও ভেজে নিতে পারেন। আর ভর্তা মানেই তো সরিষার তেল। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিলাম 3 টেবিল চামচের মতো। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তাহলে দিলে কিন্তু অসম্ভব মজা হয়। এখন আমি সিমগুলো মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর সিমের গায়ে কিন্তু কোনো পানি থাকা যাবে না, সেজন্য সিমটা আপনাকে একটু ভেজে নিতে হবে। খুবই অল্প সময়ে মজাদার এই ভর্তাটা কিন্তু তৈরি হয়ে যায়। আর ব্যাচেলাররা কিন্তু এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন। আরও নতুন নতুন ভর্তা রেসিপি আসবে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন নতুন নতুন ভর্তা ও নতুন নতুন সহজ রেসিপি দেখার জন্য। আশা করছি ব্যাচেলারদের জন্য এই ভর্তা রেসিপিটি অনেক কাজে লাগবে। খুবই অল্প সময়ে মজাদার এই ভর্তাটা কিন্তু তৈরি হয়ে যায়। আর খেতে যে কি মজা হয় একবার বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। অনেক মজা হয় কিন্তু টমেটো আর সিম দিয়ে এই ভর্তা। আর এখন প্রচুর কচি সিম পাওয়া যাচ্ছে, বাসায় একবার ট্রাই করতে পারেন। দীপা কিচেন্স মানে নতুন ও সহজ রেসিপি, আর আমি ব্যাচেলারদের জন্য সহজ সহজ রেসিপি শেয়ার করে থাকি। চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।